এক হাজার টাকায় চার কেজি গোমাংস মাংস পাওয়া যাবে ঠিক এমন ভাবে সরাসরি লাইভে এসে এক ব্যক্তি সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা করছেন কয়লা শহরে এই ঘটনাকে ঘিরে গোটা কয়লা শহর এলাকায় কিন্তু তীব্র উত্তেজনা বিরাজ করছে তবে এর প্রতিবাদে জানিয়ে মাঠে নেমেছেন বিজেপির পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে গত বুধবার কয়লা শহর মহকুমা পুলিশ আধিকের আধিকারিকের নিকট এ বিষয়ে যাতে যথাযথ আইন অনুক ব্যবস্থা গ্রহণ করেন ওই ব্যক্তির বিরুদ্ধে যে সরাসরি ফেসবুক লাইভে এসে গোমাংস মাংস বিক্রি করা হচ্ছে এবং এক হাজার টাকায় চার কেজি মাংস পাওয়া যাচ্ছে যে জায়গার নাম উল্লেখ করেছেন সেটি হচ্ছে একেবারে জানা যাচ্ছে যে সুলতানপুরে বাবুর বাজার থেকে সুলতানপুরে যাওয়ার যে রাস্তা সে সেগুন বাগানের নিচে সেখানে নাকি গো মাংস বিক্রি করা হচ্ছে তাও আবার এক হাজার টাকায় চার কেজি মাংস পাওয়া যায় এমন ধরনের লাইভ ভিডিও ফেসবুকের মধ্যে দিচ্ছেন কৈলা শহরের এক ব্যক্তি সে ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে মাঠে নেমেছেন বিজেপির পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজ্যে বা রাজ্যের কোথাও যদি কোথাও সাম্প্রদায়িক সুরসুরি দেবার চেষ্টা করা হয় তাহলে কিন্তু সেখানে আইনগতভাবে শক্ত হাতে মোকাবেলা করা হবে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশেই এমনটা কিন্তু বলছেন শুনুন বিজেপি নেতৃত্ব কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আজকে আমরা কৈলাস্বর মণ্ডল সভাপতি এবং কৈলাস্বর মণ্ডলের অফিস ব্যারার যারা কর্মকর্তা যারা আছেন সবাই সহ আমরা আমাদের এসডিপিও অফিসে আমরা এসেছি মাননীয় এসডিপিও সাহেবের কাছে আমরা মিলিত হয়েছি আপনারা সবাই দেখেছেন গতকালকে ফেসবুকে একটা সোশ্যাল মিডিয়াতে আমরা একটা বাইক দেখেছি সেই বাইকের মধ্যে একজন ব্যক্তি বলছেন যে এক হাজার টাকায় চার কেজি পাওয়া যাবে আজকে সকালবেলা এবং জায়গার ঠিকানা বলে একটা ফেসবুক লাইভ সেই জায়গার মধ্যে করা হয়েছে এবং পরবর্তী সময় আমরা খোঁজখবর নিয়ে আমরা জানতে পারি যে আজকের সকালবেলা বাবুরবাজার থেকে কনকপুরের যে রাস্তা বাবুরবাজার থেকে যে রাস্তাটা দক্ষিণ দিকে সুলতানপুর মহ বাড়ি হয়ে কনকপুর পর্যন্ত এসেছে সেই সেই রাস্তা সেগুন বাগানটার পাশে ওইখানে গরু কাটা হচ্ছে এবং সেই গরুর মাংস এক হাজার টাকা চার কেজি বিক্রি করা হচ্ছে এবং ওপেন সেই জায়গার মধ্যে সেটা বিক্রি করা হচ্ছে এবং যিনি এই বক্তব্যটা রেখেছেন আমরা জানতে পেরেছি যে এখানে এলাকার মানুষ আমাদেরকে বলেছেন যে গত বছর দুর্গা আগে এই যে বাবুরবাজারে আমাদের সর্বমঙ্গলা কালীবাড়িতে যে অ্যাটাক হয়েছে এবং আমাদের যে এই বাবুরবাজারে একটা মসজিদে আগুন লাগানো হয়েছে এই কাণ্ডের সাথে সেই ব্যক্তিটা জড়িত এটা এলাকার মানুষ আমাদেরকে বলছেন এবং সেই ব্যক্তি নাকি ফেসবুকের মধ্যে সেই লাইভটা করেছেন এটা জানার সাথে সাথেই সমাজের আমাদের হিন্দু সমাজের সমস্ত অংশের মানুষের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া সেই জায়গার মধ্যে তৈরি হয়েছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মাননীয় ডিপো সাহেবের কাছে আমরা মিলিত হয়েছি এবং পুলিশ সাথে সাথেই উদ্যোগ নিয়েছে ওই জায়গার মধ্যে পুলিশ রেড করবার জন্য সে পুলিশকে পৌঁছে গেছে আমরা আশা রাখি যে আসামিকে গ্রেপ্তার করবার জন্য আমরা দাবি রেখেছি আসামিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি সেই জায়গার মধ্যে প্রদান করতে হবে কারণ এটা ধর্মীয় নিয়ে সেই জায়গার মধ্যে আঘাত সংঘটিত করা হয়েছে এবং গত বছর মসজিদের মধ্যে আগুন লাগিয়ে একটা সমাজের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সে জায়গাটা তৈরি করার ক্ষেত্রে ওই ব্যক্তির একটা অবদান সে জায়গায় ছিল মানুষের কাছ থেকে সেটা আমরা জানতে পেরেছি সেটাই আমরা এখানে প্রশাসনের কাছে তুলে ধরেছি আমরা বিশ্বাস করি যে প্রশাসন সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে আমরা পার্টি সেই বিষয়গুলোর উপর আমরা পরবর্তীতে নজর রাখবো